আসসালামু আলাইকুম। আপনি কবিরাজ, পুরাতন কবিরাজ, অরিজিনাল কিতাব খোঁজেন, তার জন্য আজকের এই যে কিতাবটা নিয়েছি আমি, এই কিতাবটির নাম পোঁড়া কালাম। লেখক দেখেন মোহাম্মদ সুফিয়ান কবিরাজ, সম্পূর্ণ কুফরি পোঁড়া কালাম কিতাব। জিন চালান দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার নকশা, রাজমোহনী মগা কুফুরি বিদ্যার জন্য এই বইটি বিখ্যাত, যার নাম হলো পোঁড়া কালাম। এটা হলো সেই আদি যুগের যে বইটি, সেই বইটি আমি আপনাদেরকে ভিতরের দিকে দেখাবো এক এক করে। আপনারা ভিডিওটি না টেনে একবারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা যারা নিতে চান তারা একবারে দেখেন, এই যে ভিতরের কাগজটা চন্দন কাঠ দিয়ে তৈরি করা, এবং এর ভিতরে যদি আপনাদেরকে দেখানো হয়, এখানে দেখেন এই কিতাবের মন্ত্র পড়লে ইমান থাকবে না, না না না, সে কাফের হয়ে যাবে। আপনারা সাবধান। আমি আপনাদেরকে ভালো উদ্দেশ্যে দেখাইতেছি। আপনারা যদি কোথাও ঠেকে যান, কোনো ভালো কিছু করতে চান, তাহলে এটি আপনারা নেবেন। এছাড়া আপনারা আমার থেকে এটি ভুলেও নেওয়ার চেষ্টা করবেন না। কবিরাজের গুণ বন্ধ রাখার জন্য চেয়ার আটকানো মন্ত্র পরিচালন দিয়ে হাজির করানোর জন্য যেটি, সেটি আপনারা পাবেন। এই যে এখানে দেখেন, এখানে আপনারা দেখেন কবিরাজের গুণ বন্ধ রাখার জন্য যে তদবির, সেটি আপনারা এখানে পাবেন। এই যে নিয়ম এখানে দেওয়া আছে, আমি সবগুলো আসলে দেখাবো না, এখানে সবগুলো দেখাতে পারবো না, আপনাদেরকে একটু এই শুধু ভিতরের দিকে নিয়ে যাব। অরিজিনাল যারা পুরাতন কাগজে খুঁজে থাকেন, এই যে দেখেন পরিচালন দিয়ে হাজির করার জন্য যে মন্ত্র, সেটি হাজিরা দেখা লবণ পড়ার জন্য যে মন্ত্রটি, সেটি আপনারা এখানে পাবেন। এবং আমি যদি একটু ভিতরের দিকে যাই, এখানে আপনারা পাবেন বিচ্ছেদ করার মন্ত্র, বান চালান মন্ত্র, তারপরে দেখেন তাবিজ জাগ্রত করার মন্ত্র, তান্ত্রিক থেকে বাঁচার জন্য যে মন্ত্র, সেটি আপনারা এখানে পাবেন। বশীকরণ চিনি পড়া মন্ত্র, পুতুল বান বিদ্যা, সেটি আপনারা এখানে পাবেন। এখানে পাবেন ছেলে মেয়ে হাজির করার সূর্য বান, এটি পাবেন। কাজের সফলতার জন্য যেটি, সেটি আপনারা পাবেন। যেগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, সেই কাজগুলো আপনারা এখানে পাবেন। কুণ্ডলি দেওয়ার মন্ত্র, কাটা গায়ে জারণ মন্ত্র, চব্বিশ ঘন্টা নারী পুরুষকে হাজির করার জন্য যে মন্ত্র সেটি পাবেন। মুখ বন্ধ করার জন্য যে মন্ত্র সেটি আপনারা পাবেন।